Joy Hind, the joy of education চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো ওয়েস্ট বেঙ্গল পঞ্চায়েত রিক্রুটমেন্ট ম্যানেজমেন্ট সিস্টেমের পক্ষ থেকে গত কিছুদিন আগেই একটি বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়েছিল যে 6652 অর্থাৎ প্রায় 6,500 শূন্যপদে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের দপ্তরে বিভিন্ন পদে কর্মী নিয়োগ হবে। তো সেই কর্মী নিয়োগ প্রত্যেকটি ডিস্ট্রিক্ট ওয়াইজ আলাদা আলাদাভাবে হবে, কিন্তু তার আগে ওয়েস্ট বেঙ্গল পঞ্চায়েত রিক্রুটমেন্ট ম্যানেজমেন্ট সিস্টেমের পোর্টালে একটি গুরুত্বপূর্ণ বিষয় করে নিতে হবে, সেটি হলো যে রেজিস্ট্রেশন। তো এই রেজিস্ট্রেশনটি করবেন কি করে তা বিস্তারিতভাবে জানবো। তার আগে বলে রাখি, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো প্রথমে আপনাদের যে কোনো একটি ব্রাউজার থেকে wbprms.in এই ওয়েবসাইটটি ওপেন করতে হবে। এই ওয়েবসাইটটি ওপেন করলে প্রথমে যে বিষয়টি দেখতে পারবেন সেটি হলো, দেখতে পারবেন এখানে বিশেষ নির্দেশিকা বলে একটি রিক্রুটমেন্ট বোর্ডের পক্ষ থেকে একটি নির্দেশিকা দেওয়া হয়েছে। সেটি হলো যে বর্তমানে এই পোর্টালে শুধুমাত্র রেজিস্ট্রেশন ও প্রোফাইল সম্পন্ন করার প্রক্রিয়া চলছে, অর্থাৎ এখানে শুধু আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন এবং আপনার যে বিস্তারিত তথ্যগুলি রয়েছে সেই তথ্যগুলি দিয়ে আপনি এখানে রেজিস্ট্রেশন করে রাখবেন। এরপরে আগামী দিনে ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটি অর্থাৎ DLSC তাদের নিজ নিজ শূন্যপদ বিজ্ঞাপনের মাধ্যমে ঘোষণা করলে আবেদন প্রক্রিয়া কাজ শুরু হবে। অথবা অ্যাপ্লাইটি করবেন কিভাবে সেটি বিস্তারিতভাবে একটু দেখে নিই। তো এখানে স্কিপ টু হোম করে নিতে হবে। করে নেওয়ার পরে নিচের দিকে আসলে একটি অপশন দেখতে পারবেন রেজিস্টার নাও। এই রেজিস্টার নাওয়ে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন যে আরেকটা ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, যেখানে দেওয়া আছে your email ID, mobile number, first name, middle name, last name এবং ডেট অফ বার্থ এবং জেন্ডার, এটা কোনো রকমভাবে আর চেঞ্জ হবে না। তো অর্থাৎ আপনি যেখানে যখন ফিল আপ করবেন সেই সময় এটা ধ্যান দিয়ে করবেন যাতে কোনো রকমভাবে ভুল না হয়। একবার ভুল হয়ে গেলে সেটা আর পুনরায় এডিট করা যাবে না। তো এটা এখানে ক্লোজ করে দিচ্ছি। তো এখানে রেজিস্ট্রেশন করার জন্য যে ফার্স্ট অপশন আছে সেটা হলো আপনার মোবাইল নাম্বার এখানে দিতে হবে। মোবাইল নাম্বারটি দেওয়ার পরে এখানে আপনার যে ইমেল আইডি সেই ইমেল আইডিটি দিতে হবে এবং অবশ্যই মোবাইল নাম্বার এবং ইমেল আইডি বৈধ হতে হবে। এরপরে আপনার ফার্স্ট নেম দিতে হবে। এরপরে আপনার ফার্স্ট নেম দিতে হবে। আপনার যদি কোনো মিডিল নেম থাকে তাহলে মিডিল নেম দিবেন, অন্যথা দিতে হবে না, এবং লাস্ট নেম দিতে হবে। এছাড়া আপনাদের ডেট অফ বার্থ এখানে দিতে হবে। ডেট অফ বার্থ দেওয়ার পরে সিলেক্ট জেন্ডার, এই সিলেক্ট জেন্ডারে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে একটি পাসওয়ার্ড ক্লিক করতে হবে। পাসওয়ার্ড ক্রিয়েট করার পর সেই পাসওয়ার্ডটি কনফার্ম পাসওয়ার্ড করতে হবে। এই কনফার্ম পাসওয়ার্ড করার পরে আপনার এখানে নিচে যে একটা আপনার ক্যাপচা কোড আসবে, এই ক্যাপচা কোডটি এই জায়গায় লিখতে হবে। লেখার পরে সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে।
সেন্ড ওটিপিতে ক্লিক করার পরে আপনার একটি মোবাইলে ওটিপি চলে আসবে, সেই ওটিপিটি দিয়ে সাবমিট করতে হবে। সেই সাবমিট করার পরে সেই সাবমিট করা হয়ে গেলে এখানে আপনার মোবাইল নাম্বার এবং সেই পাসওয়ার্ড দিয়ে, যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেই পাসওয়ার্ড দিয়ে এবং নিচে যে ক্যাপচাটি রয়েছে যেটা আপনার কাছে আসবে সেই ক্যাপচাটি নিচে এখানে বসিয়ে আপনাকে লগ ইন করে নিতে হবে। তো লগ ইন করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনার নাম, registration number, mobile number, email ID দেওয়া থাকবে। এরপরে আপনাকে এডিট প্রোফাইলে, এখানে নিচে দেখতে পাচ্ছেন এডিট প্রোফাইলে, এই এডিট প্রোফাইলে আপনাকে ক্লিক করতে হবে। তো আমার অলরেডি এখানে সাবমিট করা ছিল, এই জন্য আপনার এখানে ফটো চলে আসছে। তো আপনার এখানে ফটো আসবে না, আপনাকে এডিট প্রোফাইলে আপনাকে ক্লিক করতে হবে। এই এডিট প্রোফাইল থেকে আপনার বিস্তারিত যে তথ্যগুলি রয়েছে সেই তথ্যগুলি এখান থেকে দিতে হবে। এডিট প্রোফাইলে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনার নাম দেওয়া থাকবে এবং রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া থাকবে, নাম এবং রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া থাকবে। এরপর যেখানে ফটো আছে সেই ফটো আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। তো ফটোটা এখানে আপলোড প্রোফাইলে এখান থেকে ফটোটা আপনার যে ফটোটা রয়েছে সেই ফটোটি এখানে আপলোড করে নিতে হবে এবং আপনার যে সিগনেচার রয়েছে সেই সিগনেচারটি এখানে আপলোড করে নিতে হবে। তো এখানে ফটোটি অবশ্যই জেপিজি, জেপিজি এবং পিএনজি ফরম্যাটে রাখতে হবে, যেটা ডাইমেনশন থাকবে 160 × 213 এবং যেটা সাইজ অবশ্যই হতে হবে 30 থেকে ম্যাক্সিমাম 28 কেবির মধ্যে এবং যে সিগনেচার রয়েছে সেই সিগনেচার 5 কেবি থেকে 50 কেবির মধ্যে রাখতে হবে। তো এটা আপলোড করার পরে আপনার নিচে যে অপশন রয়েছে, তো এটা পূরণ হয়ে গেলে আপনার নিচে যে জেনারেল ইনফরমেশনগুলি রয়েছে সেই জেনারেল ইনফরমেশনগুলি এখানে পূরণ করতে হবে। তো এখানে প্রথমে আপনার নাম, middle name, last name, date of birth যেগুলো আপনার অলরেডি দেওয়া থাকবে। এরপরে আপনার এখান থেকে যেটা অ্যাড করতে হবে সেটা হচ্ছে gender, marital status, blood group, nationality, computer literate, Aadhaar number, এগুলো আপনাকে অ্যাড করতে হবে। তো অ্যাড করবেন কোথা থেকে, তার জন্য আপনাকে এই পেন্সিল বক্সে ক্লিক করতে হবে। এই পেন্সিল বক্সে ক্লিক করার পরে আপনি এডিট অপশনটি পেয়ে যাবেন। তো সেখান থেকে আপনাকে এডিটটি করতে হবে। এরপরে কমিউনিকেশন ডিটেলস অর্থাৎ address, social information, identity card, family information, যে এই যে পুরো, এরপরে আছে এখানে 10 exam details, diploma in exam, 12 exam, সবই এখানে বিস্তারিতভাবে আপনাকে দিতে হবে। যেগুলো আপনার কোয়ালিফিকেশন থাকবে সেই কোয়ালিফিকেশনগুলি আপনার এখানে দিতে হবে। Communication address, permanent address, family information সবই বিস্তারিতভাবে আপনি এখানে দেখে নেবেন। তো দেওয়ার পরে সবগুলি এখানে দেওয়ার পরে নেক্সট যে পেজ আসবে সেটি হলো অ্যাডিশনাল ইনফরমেশন। এই অ্যাডিশনাল ইনফরমেশন থেকে আপনার কিছু এখানে সেকশন আছে, যেগুলো হচ্ছে এক্স সার্ভিসম্যান। এখানে এক্স সার্ভিসম্যান যদি হয়ে থাকেন তাহলে এখানে ক্লিক করে তার পূরণ করতে হবে। এরপরে আছে পার্সন উইথ ডিসেবিলিটি, ডিসেবিলিটি থাকলে এখান থেকে পূরণ করতে হবে। তারপরে মেরিটোরিয়াস স্পোর্টস পার্সন যদি হয়ে থাকেন তাহলে স্পোর্টস পার্সন এখানে ক্লিক করতে হবে। এবং পরের যে সেকশন রয়েছে সেটি হলো আপডেট। এই আপডেট থেকে আপনাকে ডকুমেন্ট কিছু আপলোড করতে হবে।
আপনার যে ভোটার আইডেন্টি কার্ড, এখানে ভোটার আইডেন্টিটি কার্ড আপলোড করতে হবে। এরপর আছে 10th admit card, অর্থাৎ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আপলোড করতে হবে, কাস্ট সার্টিফিকেট আপলোড করতে হবে, 10th marksheet upload করতে হবে, 12-এর মার্কশিট আপলোড করতে হবে, গ্র্যাজুয়েশন থাকলে গ্র্যাজুয়েশন মার্কশিট আপলোড করতে হবে এবং পিজি করা থাকলে পিজির মার্কশিট আপলোড করতে হবে। তো এই আপলোড করা হয়ে গেলেই আপনার যে রেজিস্ট্রেশনটি, এই রেজিস্ট্রেশনটি কমপ্লিট হয়ে যায়। তো এইভাবে আপনি আপনার যে পঞ্চায়েত রিক্রুটমেন্ট ম্যানেজমেন্ট সিস্টেমের পোর্টাল থেকে আপনার রেজিস্ট্রেশনটি করে নিতে পারবেন এবং যেদিন আপনার জেলায় যে নোটিফিকেশন দিবে সেই নোটিফিকেশন কবে থেকে অ্যাপ্লাই চালু হবে সেই অ্যাপ্লাইটি এখান থেকেই জানতে পারবেন এবং এখান থেকে আপনাকে অ্যাপ্লাইটি করতে হবে। তো ভিডিওটি এ পর্যন্ত রাখছি, নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আসবো। Thank you, Joy Hind.